একটা সময় ছিল যখন তুমি ভাবতে, এই মানুষগুলো কখনো তোমার জীবন থেকে যাবে না, এই মুহূর্তগুলো কখনো ফুরাবে না। তোমার পাশে যারা ছিল তাদের সাথে কাটানো প্রতিটা সময় ছিল সত্যি, তাদের দেয়া প্রতিটা কথা ছিল অবিচল, সম্পর্কগুলো ছিল চিরস্থায়ী। কিন্তু সময় এগিয়ে গেছে, দিন বদলেছে, সম্পর্কের রং বদলেছে, সেই মানুষগুলোও বদলে গেছে। আজ হয়তো তুমি বুঝতে পারছ, জীবনের সব কিছুরই একটা সময়সীমা আছে, যা একবার শেষ হয়ে গেলে তা আর ফিরিয়ে আনা যায় না। তুমি যত চেষ্টাই করো না কেন, হারানো মানুষকে ফিরে পাবে না, পুরনো দিনগুলোকে আবার নতুন করে সাজাতে পারবে না। শুরুতে আমরা এই সত্যটা মানতে চাই না। আমাদের মনে হয় কিছু কিছু সম্পর্ক কখনো পুরনো হয় না, কিছু কিছু অনুভূতি কখনো বদলায় না। আমরা ধরে নিই আমাদের ভালোবাসার মানুষগুলো চিরকাল একই থাকবে, তাদের আবেগও কখনো ফিকে হবে না। কিন্তু সময় তার আপন নিয়মেই চলে, সে কারো জন্য থেমে থাকে না। সম্পর্কের গা থেকে একসময় উচ্ছ্বাস মুছে যায়, অভ্যস্ততার ধুলো জমতে শুরু করে এবং একসময় সবকিছু শেষ হয়ে যায়। তখন হয়তো তুমি ভাববে, কেন এমন হলো? কেন যার জন্য তুমি এত কিছু করলে সে আজ তোমার জীবনে নেই? কেন যে বন্ধুটি একসময় তোমার ছায়াসঙ্গী ছিল সে আজ এত দূরে? কেন যে পরিবার, যে ভালোবাসা, যে বন্ধনগুলোকে তুমি অবিচল ভেবেছিলে সেগুলো আজ ফিকে হয়ে গেছে? এর উত্তর একটাই, কারণ প্রতিটা জিনিসের একটা মেয়াদ আছে। তুমি যদি একটু খেয়াল করো, দেখবে ছোটবেলায় যাদের ছাড়া এক মুহূর্ত কাটানো সম্ভব ছিল না, তারা আজ কেবল পুরনো স্মৃতির একটা অংশ হয়ে গেছে। স্কুলের সেই বন্ধুটি যার সাথে সারাদিন কথা না বললে কিছু ভালো লাগত না, আজ তার সাথে কথা বলার প্রয়োজনই অনুভব করো না। যাকে ছাড়া জীবন অসম্পূর্ণ মনে হতো, সে আজ কেবল একটা নাম, একটা মুখ, যা কেবল পুরনো ছবির পাতায় পড়ে আছে। কিছুদিন আগেও যে মানুষের জন্য চোখের জল ফেলতে, তাকে হারিয়ে ফেলার ভয়ে দিনরাত অস্থির থাকতে, সে মানুষটাই আজ হয়তো তোমার জীবনে নেই, অথচ তুমি দিব্যি বেঁচে আছো। একসময় যে ব্যথাগুলো অসহনীয় লাগত, তা একদিন এমনিতেই মুছে গেছে, কিংবা তুমি সেগুলোকে সয়ে নিয়েছ। জীবনে যখন কোনো সম্পর্ক শুরু হয়, তখন আমরা সেটাকে চিরস্থায়ী ভাবতে শুরু করি। ভালোবাসা যখন আসে, আমরা বিশ্বাস করতে থাকি এটা কখনো ফুরাবে না। অথচ বাস্তবতা হল, প্রতিটা অনুভূতি, প্রতিটা মুহূর্ত, এমনকি প্রতিটা সম্পর্কেরও একটা সীমাবদ্ধ সময় থাকে। একদিন না একদিন সবকিছু তার স্বাভাবিক ছন্দেই ফুরিয়ে যায়। কেউ আগ্রহ হারিয়ে ফেলে, কেউ ব্যস্ত হয়ে পড়ে, কেউ নতুন জীবনে ঢুকে পড়ে, আর কেউ দূরে সরে যেতে বাধ্য হয়। তুমি যতই চেষ্টার পর চেষ্টা করো না কেন, কিছু জিনিস ধরে রাখা সম্ভব নয়।
যেমন ধরো, নদীর জলকে কে তুমি হাতে ধরে রাখতে পারবে না, বাতাসকে তুমি মুঠো করে আটকে রাখতে পারবে না, তেমনি সম্পর্ক, মুহূর্ত বা অনুভূতিকেও তুমি চিরকাল টিকিয়ে রাখতে পারবে না। তুমি যদি হাজারবার কাঁদো, অনুরোধ করো, তবুও কিছু মানুষকে ধরে রাখা সম্ভব নয়, কারণ সম্পর্কের মেয়াদ শেষ হলে তা আর টিকে থাকে না। এই সত্যটা যত তাড়াতাড়ি মানতে পারবে, তত তাড়াতাড়ি তুমি কষ্ট কম পাবে। কিন্তু মানুষ সহজে মানতে চায় না। আমরা হারিয়ে যাওয়া মানুষদের মনে রাখি, তাদের ফিরিয়ে আনতে চাই, পুরনো মুহূর্তগুলোকে আবার নতুন করে জাগিয়ে তুলতে চাই। কিন্তু সেটাই ভুল, কারণ যা একবার ফুরিয়ে গেছে সেটা আর ফিরবে না। নতুন কিছু আসবে, নতুন মানুষ আসবে, নতুন সম্পর্ক তৈরি হবে, কিন্তু পুরনো যা হারিয়েছে তা আর আগের মতো হবে না। জীবনে সবচেয়ে বেদনাদায়ক সত্য হল, কিছু কিছু মানুষ আসে শুধুই নির্দিষ্ট একটা সময়ের জন্য, তার বেশি না। তুমি চাইলেও তারা তোমার জীবনে থাকবে না। তাদের চলে যাওয়া আগে থেকেই ঠিক করা থাকে। এটা যেমন কঠিন, তেমনি বাস্তবতা। তাহলে তুমি কি করবে? প্রথমত, তুমি জীবনকে নিয়ে অতিরিক্ত প্রত্যাশা করতে পারবে না। তুমি যদি ভাবো কেউ চিরকাল তোমার পাশে থাকবে, তাহলে তুমি ভুল করছ। তুমি যদি ভাবো তোমার জীবনের প্রতিটা সম্পর্ক একই রকম থাকবে, তাহলে তুমি কেবল নিজের জন্য দুঃখ তৈরি করছ। তোমাকে মানতে হবে, পরিবর্তন জীবনের নিয়ম। দ্বিতীয়ত, তুমি হারানোর ভয় নিয়ে বাঁচতে পারবে না। যদি তুমি সব সময় ভয়ে থাকো যে কোনো কিছু হারিয়ে ফেলবে, তাহলে তুমি কখনোই পুরোপুরি বাঁচতে পারবে না। তুমি যদি মনে করো কাউকে হারিয়ে ফেললে তুমি শেষ হয়ে যাবে, তাহলে তুমি জীবনকে ঠিকমতো বুঝতে পারোনি। হারানোর জন্য তৈরি হও, কারণ তুমি চাইলেও কিছু কিছু জিনিস ধরে রাখতে পারবে না। তৃতীয়ত, তুমি অতীতকে আঁকড়ে ধরে থাকলে ভবিষ্যৎ নষ্ট হবে। যদি তুমি কেবল পুরনো স্মৃতি নিয়ে পড়ে থাকো, তাহলে তুমি নতুন কিছু অনুভব করার সুযোগ হারাবে। তুমি যদি সেই মানুষটাকে ভুলতে না পারো যে তোমাকে ভুলে গেছে, তাহলে কেবল নিজেকেই কষ্ট দেবে। জীবনকে এগিয়ে নিতে চাইলে পুরনো কিছু ছেড়ে দিতে হয়। তুমি যা হারিয়েছ তা নিয়ে আফসোস না করে যা আছে তা নিয়ে সুখী হতে শিখতে হবে। জীবন কোনো কিছু চিরস্থায়ী রাখার জন্য তৈরি হয়নি। যেটা থাকবে সেটাও একসময় চলে যাবে। তুমি যত বেশি এই সত্যটা মেনে নিতে শিখবে, ততই শান্তি পাবে। তুমি যদি এখনও বিশ্বাস না করো যে জীবনের সব কিছুরই একটা মেয়াদ আছে, তাহলে কেবল অপেক্ষা করো। সময় তোমাকে দেখিয়ে দেবে একে একে কত কিছু হারিয়ে যায়, কত সম্পর্ক বদলে যায়, কত মানুষ দূরে সরে যায়। এবং তখন তুমি বুঝবে, জীবন কাউকে ধরে রাখে না। তুমি যতই চাও না কেন, কিছু কিছু সত্য এতটাই নির্মম যে আমরা সেটা বুঝতে চাইলেও মন থেকে মেনে নিতে পারি না।
তবু সময় একসময় আমাদের বাধ্য করে চোখের সামনে সবকিছু বদলে দেয়, সম্পর্কের রং ফিকে করে দেয়, ভালোবাসাকে পরিণত করে স্মৃতিতে। তুমি যতই বলো না আমার সঙ্গে এটা হবে না, সময় তোমাকে প্রমাণ করে দেবে যে তোমার ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু হবে না। তুমি যাদের আঁকড়ে ধরে আছো তারা একদিন তোমার হাত ছেড়ে চলে যাবে। তুমি যাদের ছাড়া এক মুহূর্ত ভাবতে পারো না, তারা একদিন তোমার নামটাই ভুলে যাবে। এটা নিষ্ঠুর শোনায়, কিন্তু বাস্তবতা ঠিক এটাই। জীবনে কিছু মানুষ থাকে যারা তোমার জীবনে আসে একটা নির্দিষ্ট সময়ের জন্য, যেন তাদের ভূমিকা সেখানে শেষ হলেই তারা চলে যাবে। হয়তো কেউ তোমাকে কিছু শেখাতে আসে, কেউ তোমার জীবনের একটা অধ্যায় হয়ে আসে, আবার কেউ হয়তো আসে কেবল তোমার সময়টুকু পার করতে। তুমি চাইলেও তারা থাকবে না, কারণ তাদের থাকার মেয়াদ শেষ হয়ে গেছে। তুমি যতই কাঁদো, তাদের ধরে রাখার জন্য যতই চেষ্টা করো, তারা যদি চলে যাওয়ার জন্যই আসে, তাহলে কিছুতেই তাদের ফেরানো যাবে না। তুমি যদি ভাবো এই সত্যটা এড়িয়ে যেতে পারবে, তাহলে ভুল করবে। কারণ জীবনে এমন কিছু সময় আসবে যখন তুমি অনুভব করবে তোমার পাশে কেউ নেই, যাদের তুমি নিজের ভাবতে তারা কোথায় যেন হারিয়ে গেছে। একসময় যাদের উপস্থিতি ছিল তোমার জীবনের অপরিহার্য অংশ, তারা হঠাৎ করেই অচেনা হয়ে যাবে। এটা এমন এক অভিজ্ঞতা যা কেবল অনুভব করা যায়, কথায় বোঝানো সম্ভব নয়। তবে এই বাস্তবতাটা বোঝার পর তোমার জীবন নিয়ে নতুন করে ভাবার সময় আসবে। তুমি বুঝবে, মানুষ ধরে রাখার চেয়ে নিজেকে ধরে রাখা বেশি জরুরি। তুমি শিখবে, হারানোর ভয় নিয়ে বাঁচা মানে কেবল নিজের দুঃখ বাড়িয়ে নেওয়া। তুমি উপলব্ধি করবে, কিছু কিছু সম্পর্কের মেয়াদ শেষ হওয়ার মধ্যেই জীবনের প্রকৃত শিক্ষা লুকিয়ে থাকে। হয়তো এখন তোমার মনে হবে, এই হারিয়ে ফেলা, এই বদলে যাওয়া, এই দূরত্ব কেবল কষ্ট দেয়, কিন্তু সময়ের পড়তে পড়তে তুমি টের পাবে, এটাই জীবনকে গভীরভাবে বোঝার একমাত্র উপায়। তুমি যদি এই সত্যটা মেনে নিতে পারো, তাহলে জীবন তোমাকে আর কষ্ট দিতে পারবে না। তুমি যদি বুঝতে পারো যে জীবনের সব কিছুরই একটা মেয়াদ আছে, তাহলে তুমি অপ্রয়োজনীয় কষ্ট থেকে মুক্তি পাবে। হারানোর ভয় তোমাকে আর কাবু করতে পারবে না, বদলে যাওয়া সম্পর্ক তোমাকে আর বিষাদে ভাসাবে না। তুমি শিখে যাবে, যে যায় সে যায়, আর যে থাকে সে থাকে। যখন তুমি বুঝতে পারবে যে জীবনের প্রতিটা সম্পর্ক, প্রতিটা অনুভূতি, এমনকি তোমার নিজের অস্তিত্বেরও একটা নির্দিষ্ট সময়সীমা আছে, তখন তুমি আর আগের মতো কষ্ট পাবে না। তুমি ধীরে ধীরে উপলব্ধি করবে, যা কিছু হারিয়ে যায় সেটাকে ধরে রাখার চেষ্টা করাটা শুধু সময়ের অপচয়। কারণ যা থাকার তা কোনো চেষ্টার দরকার হয় না, আর যা হারানোর সেটা তুমি চাইলেও ধরে রাখতে পারবে না। প্রথম দিকে হয়তো তুমি মনে করবে এই সত্যটা মেনে নেওয়া অসম্ভব। মনে হবে, যদি সত্যিই সব কিছুর একটা মেয়াদ থাকে, তাহলে আমরা ভালোবাসব কেন?
আমরা কারো জন্য কিছু করব কেন? কিন্তু আসল ব্যাপারটা অন্য জায়গায়। আমরা কিছু ধরে রাখার জন্য ভালোবাসি না, আমরা ভালোবাসি কারণ সেটাই আমাদের স্বভাব, সেটাই আমাদের অনুভূতির প্রকাশ। কোনো সম্পর্ক চিরস্থায়ী হবে কি না সেটা ভেবে আমরা ভালোবাসা দেই না, আমরা ভালোবাসি কারণ তখন সেটাই ঠিক মনে হয়। তুমি যদি ভাবো কোনো কিছুই চিরস্থায়ী নয় বলে কোনো কিছুতেই নিজেকে জড়াবে না, তাহলে তুমি এক ধরনের বিভ্রমে পড়ে আছো। জীবন কেবল হারানোর নাম নয়, জীবন নতুন কিছু পাওয়ারও নাম। তুমি যদি কেবল হারানোর দিকটাই দেখো, তাহলে কখনোই নতুন কিছু অনুভব করতে পারবে না। একটা সম্পর্ক শেষ হলে তার মানে এই নয় যে জীবন শেষ হয়ে গেছে, তার মানে হল নতুন কিছু আসার সময় হয়েছে। কিন্তু তুমি যদি কেবল হারানো সম্পর্কের শোক নিয়ে পড়ে থাকো, তাহলে নতুন কিছু কখনো তোমার জীবনে জায়গা পাবে না। মানুষের একটা স্বভাব হল, সে যা হারায় সেটাকেই বেশি গুরুত্ব দেয়। তুমি হয়তো দেখবে, যখন কেউ তোমার জীবনে ছিল তখন তুমি তার মূল্য বোঝনি, কিন্তু যখন সে নেই তখন তার অভাবটা তীব্রভাবে অনুভব করছ। এটা আমাদের মানসিক গঠন, যা আমরা বদলাতে পারি না। কিন্তু তুমি যদি সত্যিই জীবনকে বুঝতে চাও, তাহলে শিখতে হবে, যা চলে গেছে তা নিয়ে পড়ে থাকলে কেবল নিজের ক্ষতি হবে, আর কিছু না। একটা সময় আসবে যখন তুমি নিজেই হাসবে নিজের অতীতের ওপর। আজ যাদের ছাড়া তুমি বাঁচতে পারবে না ভাবছ, কয়েক বছর পর দেখবে তাদের কথা মনে পড়লেও তুমি আর কোনো অনুভূতি পাচ্ছ না। যে কষ্টটা একসময় বুকের ভেতর ঝড় তুলত, সেটা একসময় কেবল একটা গল্প হয়ে যাবে। তুমি তখন বুঝবে জীবনের সব কিছুই একসময় ঠিক হয়ে যায়, তুমি চাইলেও বা না চাইলেও। তুমি যদি আজ দুঃখের মধ্যে থাকো, তাহলে অপেক্ষা করো, সময় নিজেই সব বদলে দেবে। একটা সময় আসবে যখন তুমি পেছনে ফিরে তাকিয়ে দেখবে, যাদের জন্য তুমি কেঁদেছিলে, রাতের পর রাত ঘুমাতে পারোনি, তাদের কথা মনে পড়লেও আর কোনো অনুভূতি হবে না। যে সম্পর্কগুলো একসময় তোমার জীবনের অংশ ছিল, তারা তখন কেবল পুরনো স্মৃতি হয়ে যাবে। তুমি তখন অবাক হবে, ভাববে, এত কিছু হয়ে গেল, অথচ আমি এখন দিব্যি বেঁচে আছি। এই অনুভূতিটা প্রথমে তোমার কাছে অদ্ভুত লাগবে, কারণ একসময় তুমি বিশ্বাস করতে না যে তুমি কাউকে ভুলে যেতে পারবে, যে তোমার জীবন নতুনভাবে গড়ে উঠবে। কিন্তু বাস্তবতা এমনই, সময়ের সঙ্গে সঙ্গে সব বদলায়, চাও বা না চাও। তুমি হয়তো দেখবে, যাদের ছাড়া বাঁচতে পারবে না ভেবেছিলে, তারা এখন অন্য কারো জীবনে আপন হয়ে গেছে। যাদের সঙ্গে কথা না বলে একদিনও কাটাতে পারতে না, তারা এখন তোমার অস্তিত্বই ভুলে গেছে। এটা শুধু তোমার জীবনে না, সবার জীবনেই হয়। আমরা কিছু মানুষকে মনে রাখি, কিন্তু তারা আমাদের মনে রাখে না। আমরা কিছু সম্পর্ক আঁকড়ে ধরি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা ফিকে হয়ে যায়।
কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, তুমি এই পরিবর্তনকে কিভাবে নেবে। তুমি কি কষ্ট পাবে, না এটা মেনে নিয়ে নিজের নতুন জীবনের দিকে এগিয়ে যাবে? কারণ তোমার কাছে দুটি পথ আছে, হয় তুমি পুরনো কষ্ট নিয়ে সারা জীবন পড়ে থাকবে, নয়তো যা হয়েছে তাকে মেনে নিয়ে সামনে এগিয়ে যাবে। এমন অনেক কিছুই আছে যা তুমি চাইলেও বদলাতে পারবে না। তুমি কারো অনুভূতি বদলাতে পারবে না, তুমি কাউকে তোমার সঙ্গে রাখতে বাধ্য করতে পারবে না, তুমি হারিয়ে যাওয়া দিনগুলোকে ফিরিয়ে আনতে পারবে না। কিন্তু তুমি চাইলে নিজেকে বদলাতে পারবে, তুমি চাইলে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে পারবে। তুমি যদি এখনও ভাবো আমি কিছুই হারাতে চাই না, তাহলে একটাই কথা বলবো, অপেক্ষা করো। সময় তোমাকে দেখিয়ে দেবে তুমি চাইলেও কিছু কিছু জিনিস ধরে রাখতে পারবে না। জীবন কাউকে এক জায়গায় আটকে রাখে না, জীবন সবসময় সামনে এগিয়ে যায়। তুমি যদি পেছনে তাকিয়ে থাকো তাহলে কেবল নিজের ক্ষতি করবে। তাই এখন থেকে একটা জিনিস মনে রাখো, যা চলে গেছে তা চলে গেছে, যা আসছে তা আসুক। জীবন থেমে থাকে না, আমরাও থাকি না। তুমি যদি এটা বুঝতে পারো তাহলে জীবনে আর কিছুই তোমাকে কষ্ট দিতে পারবে না। তোমার কষ্ট তখন শেষ হয়ে যাবে, আর তুমি একদিন বুঝবে সময়ের মতো বড় সমাধান আর কিছু নেই। তুমি যদি সত্যি জীবনের কঠিন বাস্তবতাকে মেনে নিতে পারো তাহলে এক সময় বুঝবে হারানোর ভয় আসলে একটা বিভ্রম, আমাদের মনই সেটা তৈরি করে। আমরা যাকে হারানোর ভয় পাই সে হয়তো কখনোই আমাদের ছিল না, অথবা তার সময় ফুরিয়ে গিয়েছে। কিন্তু আমরা সেটাকে মেনে নিতে পারি না, তাই কষ্ট পাই, তাই অতীতের স্মৃতিগুলো আঁকড়ে ধরে থাকি। কিন্তু বাস্তবতা হচ্ছে, যে সম্পর্ক বা যে মানুষ সত্যিকারের তোমার, সে কখনো তোমার থেকে দূরে যাবে না, আর যে দূরে চলে গেছে সে আসলে কোনোদিনই তোমার ছিল না। এটা বোঝার পর তুমি আর কারো জন্য কাঁদবে না, তোমার রাতের ঘুম নষ্ট করবে না, নিজের ভালো থাকার পথে বাধা হয়ে দাঁড়াবে না। জীবনের সবচেয়ে নির্মম সত্য হল, তুমি যতই ভালো হও, যতই কাউকে ভালোবাসো, মানুষ একসময় তোমাকে ভুলে যাবে। আজ তুমি কারো কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু কাল অন্য কেউ তোমার জায়গা নিয়ে নেবে। তুমি যদি ভাবো আমি সবকিছু করে ফেলেছি, আমাকে কেউ ভুলবে না, তাহলে তুমি ভুল করছো। সময়ের নিয়মে একদিন তোমার জায়গায় অন্য কেউ চলে আসবে, তোমার গুরুত্ব ফিকে হয়ে যাবে, তোমার অস্তিত্ব হয়তো থাকবে, কিন্তু তার কোনো মূল্য থাকবে না। এই সত্যটা খুব কঠিন, কিন্তু একবার মেনে নিতে পারলে তোমার কষ্ট কমে যাবে। তুমি তখন বুঝবে, আমি যা নিয়ন্ত্রণ করতে পারি না তা নিয়ে দুশ্চিন্তা করার কোনো মানে নেই। তুমি তখন নিজের দিকে মনোযোগ দেবে, অন্যের উপর নির্ভর করে সুখ খোঁজার বদলে নিজেকে সুখী করার উপায় খুঁজবে। কারণ মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, সময় বদলায়, কিন্তু তোমার নিজের সঙ্গ তুমি কখনো হারাবে না। একটা সময় তোমার নিজের মধ্যেই একটা পরিবর্তন আসবে।
তুমি যেসব সম্পর্কের জন্য আগে রাতের পর রাত কেঁদেছিলে, এখন সেগুলো তোমার কাছে হাস্যকর মনে হবে। তুমি যাদের একসময় হারাতে চাওনি, এখন তাদের মনে পড়লেও কোনো অনুভূতি হবে না। তখন তুমি উপলব্ধি করবে, জীবনে যা হয় সেটা হয় কারণ সেটাই হওয়ার কথা ছিল। তুমি যদি সত্যি সুখী হতে চাও, তাহলে যা চলে গেছে তাকে যেতে দাও, আর যা আসছে তাকে স্বাগত জানাও। জীবন এমনই, এখানে কেউ স্থায়ী নয়, কিছুই চিরস্থায়ী নয়। তুমি যদি এটা মেনে নিতে পারো, তাহলে জীবনে আর কোনো কষ্ট তোমাকে ভাঙতে পারবে না। সময়ের সঙ্গে সঙ্গে তুমি শক্তিশালী হবে, তুমি বদলাবে, তুমি এমন একজন হবে যে নিজের সুখ নিজেই তৈরি করতে পারে। তুমি একদিন পেছনে ফিরে তাকিয়ে দেখবে, যাদের জন্য তুমি একসময় এত কষ্ট পেয়েছিলে, তারা কোথায় আছে, কি করছে, সেটা তোমার আর কোনো গুরুত্বই বহন করবে না। তুমি তখন নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকবে, নিজের স্বপ্ন নিয়ে বাঁচবে, আর একদিন বুঝবে, সব হারিয়েও আসলে আমি কিছুই হারাইনি।